ঠিক আছে, চেপে। তাহলে আমি যেটা তোকে বোঝালাম সেটা বোঝা গেল, বোঝা গেছে তো?
হ্যাঁ, বোঝা গেল স্যার।
তাহলে আমার কী করতে হবে, এই যে হ্যান্ড ব্রেক আছে না, এই হ্যান্ড ব্রেকটাকে আমার এই যে সুইচ, এই যে সুইচ করে নিচের দিকে ঠেলতে হবে।
হুম হুম
হ্যান্ড ব্রেক নেমে গেল, গাড়ি আমার নিউট্রাল, ব্রেকে পাওয়া আছে যাতে গাড়িটা গড়ে না যায়, ঠিক আছে।
হুম,
আমি কি করলাম, এখানে এক গাড়ি চাবি দিলাম, মিটার দেখা, মিটার ঠিক হয়ে গেল, আমি স্টার্ট করলাম, স্টার্ট হয়ে গেল। গাড়িটা আমি সামনের দিকে বাড়াবো, ঠিক আছে, নিচের দিকে দেখা, ক্লাচ সম্পূর্ণ করব, এই ক্লাচ সম্পূর্ণ করব। গিয়ার কোন জায়গায় লাগাবো, যেটা বলছিলাম 1 নম্বর, ঠিক আছে।
ঠিক আছে।
গাড়িটা ক্লাচে হয়েছে, ব্রেকে পা আছে, এখান থেকে এতটা আগে ক্লাচ ছেড়ে দেবো, ব্রেকে পা থাকবে কতটা, এতটা ছেড়ে দিলাম।
অর্ধেকটা। হুম
এবার এখান থেকে অ্যাক্সিলেটার করলাম, লাগলাম, আমি ডান দিয়ে যাবো, এখানে ইঞ্জিন আছে, ডান দিকে, ঠিক আছে। উঠলাম, রোড দেখে নিলাম, রোডে উঠে গেলাম। আমি কী করবো, 2 নম্বর লাগাবো, আবার ক্লাচ, 2 নম্বর গিয়ার লাগাবো, গাড়ি করতে লাগলো, 2 নম্বর যাচ্ছে, ঠিক আছে। আমি 3 নম্বর লাগাবো, আবার ক্লাচ, আবার এই 3 নম্বর, 3 নম্বর যাচ্ছে, আমি আবার 4 নম্বর লাগাবো, ফুল ক্লাচ, আবার 4 নম্বর গিয়ার, কোনো ডানে বায়ে যাবে না, একসাথে লাগবে, ঠিক আছে। এই যে 4 নম্বর লাগা হলো, এখানে আমি আবার 5 নম্বর লাগাবো, 5 নম্বর লাগা হলো। এই যে সাইকেল গাড়ি আমি তো যেতে পারবো না, এখানে ব্রেক, ব্রেক ক্লাচ একসাথেই হবে, যেটা এটা এমার্জেন্সি, ঠিক আছে। আমি গাড়িতে আবার 3 নম্বর গিয়ার, গাড়ি টানছি। তাহলে বিষয়টা বোঝা গেল কীভাবে চালাবি।
হুম।
চ গিয়ার লাগা, আস্তে আস্তে চ। প্রথমে কী করতে হবে সেটা বলা মনে আছে তো?
হ্যাঁ, প্রথমে ব্রেকে পা রেখে হ্যান্ড ব্রেকটাকে খুলতে হবে,
বাস, এবার ক নম্বর গিয়ার লাগাতে হবে?
তারপরে ক্লাসে পা দিয়ে এটাকে 1 নম্বর গিয়ারে লাগাতে হবে, 1 নম্বর গিয়ার।
হুম হুম লাগা।
তারপরে আমাকে আস্তে আস্তে ক্লাসটাকে ছাড়তে হবে।
চ সামনে দিয়ে চ।
আর এটা একটু স্পিড হওয়ার পরে আমাকে 1 নম্বর থেকে আমাকে গিয়ারটাকে চেঞ্জ করে 2 নম্বরে লাগাতে হবে।
তাহলে একবার বুঝে এতটা পাচ্ছিস, পরের বার বুঝালে তো সম্পূর্ণ বেড়ে যাবি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, আস্তে আস্তে কিছুদিন চালালে তারপর অটোমেটিক।
হ্যাঁ, দাঁড়িয়ে যেটা বোঝালাম তাহলে সেটা বোঝা গেল তো?
হ্যাঁ, বুঝলাম।
হ্যাঁ, তাহলে একবার বোঝানোর পরে যদি এতটা চালাতে পারিস, আর একদিন বোঝালে পরে সম্পূর্ণ পারবি।
হ্যাঁ, সেটা অবশ্যই ইনশাল্লাহ পারবো।
কোনো সমস্যা হবে মনে হচ্ছে?
না, কোনো সমস্যা হবে না। এভাবে মানে ভালোভাবে বোঝালে কোনো অসুবিধা নেই, ভালোভাবে যদি নিজে বুঝতে পারা যায় তাহলে গাড়ি চালানো কোনো বিষয়ই নয়।
হ্যাঁ, যেটা বুঝতে পারবি না সেটা বলতে হবে যে আমি এটা বুঝতে পারছি না বলে।
সেটা বুঝতে পারছি না, সেটা বলতে হবে।
হ্যাঁ, এবার তুই না বললে আমি বুঝতে পারবো না তো। গাড়িটা কত স্পিড আছে? 16।
16।
তাহলে আমাকে কী করতে হবে? 3 নম্বর গিয়ার লাগাইতে হবে, একটু টেনে দিয়ে 3 নম্বর গিয়ার লাগাইতে হবে। তাহলে আমাকে কী করতে হবে? গাড়িটা লোক ওইখানে দাঁড়াইতে হবে, এইখানে দাঁড়াইতে হবে। দাঁড়াতে গেলে কী করতে হবে?
এখন ব্রেক আর ক্লাচ দুটো একসঙ্গে হবে, যেহেতু আমার গাড়িটা এখন স্লো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো গুড, ঠিক আছে, গাড়ি চালা।